আল্লাহ, দেখছো নি সাত সকালবেলা কেন গড়ানো ঝাড়ু দেন বরিছেন কি গো ভাবি? আয় আইবের হরে তুলতে আনে কোনো কাম কাজ কোনো কিচ্ছু করেন না। কাইলো আইলে কুতুকুন তুই রাখছেন ডেগ হান্ডি হাতিল বেগান আয় দিছি আয় করছি আর কোন আনের কি মানজা ব্যথা উড়ে গেছে, কোমরে ব্যথা উড়ে গেছে। অন আজ সকালবেলা ঘুমে উঠিয়ে দে গড়ানো একখানে ঝাড়ু দেন না, বরিছেন বুড়ো বেড়ির মতো।
বাবা বাবা বাবা, এগুলোর ভিত্তিক কিনি মানবতা পর্যন্ত নাই।
হ্যাঁ
সা মানজার ব্যথা লইতাম হারিয়েন না, একে ট্যাবলেট আনতাম করে দিছি এই বেড়ি রে, এই বেড়ি একা একে ট্যাবলেট তো যা কান কথা, এই বেড়ি হারা গারা বেকা টোটো করে একটু আর বাজারে যাইতে পারে না এই বেড়ি। আর হে
তার না আর মারা গার্ডেন যে অননি মা অসুস্থ মানুষ আনলে যে ওষুধ আনতো কেন? আর আন্নের এখন কি মানজার ধরা কোমরে ধরা এখন দেখেন আনের মুখের ধরা এখন আনে ওই কাম ন করবেন লাই এখন আনে বাহানা এখন দেন ও আয় তো দেয় না ওষুধের হাত অগল হালাইতে।
বাবুরা আমনে আইয়েন তো এই বাইক খেলে কি মিনালে করি পারলা কি মিনালে আমনে কি বুঝতেন?
হ্যাঁ আনে জোয়ান জান বেড়ি আনের কোমরে ধরা কিনলে হইব।
হ্যাঁ
ভাইয়া তো বিদেশ গেছে আজ দুই বছর।
ও কইতাম গেলে ভালো না, আমনে কি অপারেশন করাইছি, আমরা তো জান বেড়ি
হ্যাঁ আর অপারেশন করাইছে আর হো তো আর হলো হয়তো আর অপারেশন করবো না। আর আন্নের তো মানজার ধরা কোন মানজার ধরা যদি আজ জানে বারো বাইনতেন দান হিজাইতেন দান লইতেন ওজনে কিছু আগলাইতেন তাহলে কইতেন মাগো কডর করে আর বাবির মনে কতদিন টান খাইছে টান খাই মানজার ধরা ইয়ে হয়ে গেছে গো।
একিনি মানবতা নাই এগুনের ভিত্তে। মাগো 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 মাঝে কে জি হইকে
ভালো লাগলে আঙ্গ এই সংসারে থাকেন, নইলে বারবার চলে যান গো।
ওই সে জেনে জেনে হারবেন এনে দি, জেনে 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 হারবেন এনে এনে দি দিয়েন দি দিয়েন।
কাম বাগান তো আন্ডা করি আর আন্নে থাকবে কাম কি? আর বাইরে বাইশ জীবনটার আন্নে তো ফাতা করি গেলাম গো মা গো মা, আর বাইরেও শান্তি দেন না। ভাইয়া হরুকে ফোন দি কান দিত ক ভাই বোন হিতিরে কে কান্নে বুঝাম, হিতিরে বুঝালে হিতি আর উল্টা বকে। আরে
যে সংসারে একে আন্নের মতন একে বোন থাকবে মা থাকবে, এই সংসারে বুঝি বেড়া মানুষ।
আ কি ইচ্ছা কি তোর হাতের ভাত খাই নিয়ে?
নিচেন নিচেন বাটা কথা কইেন না, নিচেন না গো, এত কথা কর লাগবে না, কেউ কর না মান সম্মান দিত
হ্যাঁ একার মানুষের মধ্যে আর কথা কইতেন না। হ্যাঁ করেন না হাতের ভাত খাই নিয়ে কি কদিন হরে বনিক ঘরে লই আইন, কদিন হরে ভাই ঘরে লই আইন, সেটা ভাই মাগো কি ইয়ে কর আন্ডা দেয় না ফিরিজে তুমি মাছ গোস্ত আনি কি আনি আর ভাই টিয়া দিয়ে দি আন্ডা আনি আর আনে খাওয়া আলা না ভাই বোনের।
নের নার কি এর হে শোকে তো আপনার আকারে ইয়ে হইতার ব্যাগন দেখি তো আর ভাই এটা সমাজ নমাসের একবার আইছে মা গো
হ্যাঁ ও হরে খাবে সে তো হরে খাবে সে আন্ডা তো এখন খাইতে খাইতে আঙ্গ মনেও করে না মাছ গোস্ত।
হ্যাঁ ওর হইলে বিয়ে করাইছে কিনলে
হ্যাঁ ও গরিবের মাইয়া বিয়ে করেছে আর মার কারণে, আর মাকে গরিবের মাইয়া মানি চিনি চলে ওই সুন্দর করে কাম কাজ করে, ওই শালার মাইয়া গেলে কাম কাজ করতো না তখনও দেখিয়া আ ঘরে তো দুনিয়ার কাম বাগান আইয়ে করার লাগে।
এতদিন পর্যন্ত রথ আসিল ইয়া আসিল, এতদিন তো করছি অন দুদিন করতাম আর ইয়ে না কিনলে অঙ্গাকারে ইয়ে হয়ে গেছে
কেমন আনের রথ আছিল, কোন সময় আনের রথ আছিল, খালি আর বাইয়া থাকলে দেশে তো সে সময় মাগো কি দু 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 মানে কি এতটাই লোক লান জানেন আর বাবুরে বাবু বানায় হাত দিয়ে লেছে
করি নয় বাবুরে। আমনে আইয়র আমনে এই বাইতুন জন পর্যন্ত আই কোনো বাবু এই কোনো কাম কাজ করতাম এটা
না কাম কাজ করতো না গড়ি আজ যে গড়ি যারো তো ন্যায্য ভাইয়ের কাছে আয় কম
কইয়েন
কমু মুখে কইতেন না, কমু ভিডিও করিল।
কই লইয়ে নাম আনে তো আজীবন খালে কি মিনি দিয়া দিয়া
আচ্ছা আপনি গড়ি এনে না ঝাড়ু দেন না, তা অন্য ইয়ার নাস্তা বানাইলেন না, আটার রুটি বেললেন না কিনলে, চা ডাল দিলেন না কিনলে।
মান্দা ধরলে বহুত মারি না রাখতে কি একা জ্বর উঠছে কাঁপেন না জ্বর এই কে বেড়ি একানা আয় একানা ইয়া করতে আর নঙ্গা পটা পটা কত করতে আর এগুলোর ভিতরে কিনি মানবতা নেই আর বলে
ও আলির হলবেন না ঘটকের এদি বিয়ে কে করাইছে তো, আজ আলির হলবেন না ঘটকের কাছে আন মারে লই যাম, অসুস্থ বেড়ি তো মারে লই যাম, কমে ইতি এটা কি পাইছে, ইতি গছ ঝাড়ু দেনা, নাস্তা বানানা, বাতরান দি কি আরে হাইল দে খান্ডি হাতিল বেগান আল্লাহ চুরা, ইতি কামের বাক করে কিল্লা আল্লাহ।
জান
আজ আমার বাদ কেউ নাই দেই নাই বাদ তাই, আজ জামাই প্রবাসে থা না, আন্ডা সংসার করি না, আন্ডা ইচ্ছে করিনি।
হম সে কথা কয় না কেউ নাই হ এগুলো লগে বনে না বনে না দেখি ইঙ্গেনে থাকে।
হম কি তো হয় তা ওলা মাজ্জাকার কাছে।
হম মাঝে তো থাকবো না মাঝের কাছে থাকবো না, আপনার কাছে শুকাইলে তো আপনার কাছে থাকতো।
হম কইলে মেলা কথা, আর অন্য যাই সার এই আটার রুটি বেলেন কই,
বাবু কইতার না কইলে মেলা কথা হ্যাঁ হ্যাঁ আর এত রত নাই করে খান গই যাতে যাতে থাকবে।
আর আর আঙ্গ বাই তাই তাই না, বিয়েল বেলা কাটি কোটালে চলে যান কই। কি কি ইয়া আর মারে কইছি কইছি হন্নি মাইয়া বিয়ে করে না, গরিবের মাইয়া বিয়ে করেন, আর মার কারণে বেড়ি গে কিছু শুনতো না। একবার কয় কি গরিবের মাইয়ারা কাম গাছের দিকে মা হোনা অনেক করে এমন হোনা আনছে, কামে করে না, ইতি মানজার ধরে বাহানা দে খালি।